পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মাবন্ডা পুরুষের কেননা মাবন্দের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে গড় সাজাইতে ভালোবাসে সারাদিন এটা আনলে ভালো হইতো না গরটা একটু সুন্দর হতো না এটা হইলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো গড় সাজানো বিল্ডিং শিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা কি বলে উঁচা থাকতো না উঁচা তুই কি বলে হ্যাঁ কি বলে হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়া তো শখ আমি পাঁচশো বৎসর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বৎসর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে যাবে শোক পূরণ করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনা আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রাসূলের জীবদ্দশাই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রাসূল হাসছে আর বলছে জান্নাতের সওক ওকে নিয়ে আসে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই সফিরু আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড় এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ডাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আছে আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকা লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়ে আসে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বন্ধুরকে বলি যুবকদের কে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো করি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু লাগবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাদি আল্লাহ আনুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার স্বভাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা চলুক আর না চলুক আমি যখন ঘরে তো জুহা আমার ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্য দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিদ বুস্তাম এমনি ওলি হয় নাই হায় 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 মুসা আলাইহিস সালামের জান্নাতে সঙ্গী কসাই এমনি হয় নাই ওয়াইস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে এমনি না দ্বীনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে না নাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায়ে দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো না এক ঘন্টার বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে। শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মক্কা ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে গঞ্চে গঞ্চে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে হকানি যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করত গুমের উঠেই তবা করত যে আল্লাহ সারা রাত্র গুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোট কিচ্ছু না করত চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির লেচে শুকুর ও সকালবেলা গোমেট টিকা উঠা বলে মালিক কাইলা ইয়াকাউলা নাজরিন আলা মান লা মালিক তোর কাছে মাপ চাই কোন ব্যনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই অসুবিধা কি নামাজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বসতেন প্রত্যেক ব্যনোমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেনই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র 32 রাকাতের জন্য ডাকে আল্লাহ ঢাকার দায়িত্ব নিতেন না কোন উম্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চাওয়া দায়িত্ব নিছে বিশ্বাস হয় না আ আমি বলল দলিল দিতেছি আমাদের ওলামায় আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ভক্ত দিছিলেন মুসাল ইসলাম বলছে পঞ্চাশ ভক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসাল ইসলাম বলছে এর চেয়েও কমায় নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাইতো চাই কি করে মুসাল ইসলাম বলতেছে আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করা তখন দিলটা ভিতরে গেছে আমার মনে হয় দিলটা গেছে তো কিন্তু আর আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যাথা যদি উন্নত পাঁচ অক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়ে যান পাঁচ আমি আপনার উম্মকে ডাইকা পড়ায় নিব ডাইকা ডাইকা পড়ায় নিব আমি পড়ায় আনিব এই জন্যই জন্য যুবক পায়ে হাত রাইখা বলে চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ ওক্ত শুধু নামাজ পড়ো নামাজ আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উম্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উম্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না কে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামাফাল ইমাম ইমাম করে ওরকম করতে থাকো নামাজ তোমার নামাজ পড়তে দেরি তো গুনা গুনা মিটা যেতে দেরি হয় না আল্লাহ রসুল গাছের পা গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ অক্টো নামাজ পড়ার পরে গুনা থাকার কোন সুযোগ নাই কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আসে না কোন আল্লাহ চিনেন আল্লাহকে আ ওই আল্লাহ শুধু আল্লাহ যে নিজের পরিচয় দিয়েছে আল্লাহকে আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুস مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم قابضُ الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيبُ الجليل الكريم الرقيب المجيب الوصي الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقل وقيل المتين ولج الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقني والمغني المانع الدار النافع النور الحادي البدي والباقي

আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ বলেন মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির পরিধি লক্ষ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তরবার বার কাপড় চেঞ্জ কর দুনিয়ার ব্র্যান্ডের এর কাপড় মাবনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার এর হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও ১২০ বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গা বা পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা মিঠা হয়ে যাবে লাউ হাসি দিলে সৌর জগতটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুস্ক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাট পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুন দ্বারা হাই হাই যুবক बाबू কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসের যুবক তোমাদের পায়ে হাত রেখা বলে আসতেছে কান্দা জান্নাতের হুর্দের জন্য দৌড়া মা বোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পড়বে না ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনদিন মৌ আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যায়ামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি পাগল ওই জান্নাত আর এই টা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এতক্ষণ আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত ফেল জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয়ার বলে মাথা উলিয়া উক আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেইলি বলে ইসরি সকল কা কি আওলিআই একটু صبر কর উম্মতে মুহাম্মদি আসতেছে ওয়ंदा ওয়াই আসে রাস্তায় আসে আসতেছে একটু صبر কর একটু صبر কর আসতেছে ওই জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস এইজন্যই তো আল্লাহ রাসূল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না ওয়াইদা সাআলতা ফাসআলিল ফেরদা উস আল্লাহ আ ফেরদা উৎস চাই না আমার উন্নতের জন্য ফেরদা লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না আল্লাহকে দেখতেই মন চায় না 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 করতে মন চাইবো দিন জেডি দেখে এটি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহ রে কোন সময় দেখব ঠিক না হ্যাঁ আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কো যুবক হম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপর হুশ এল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বলো ছোটে ঠোঁট লাগলে কেমন মজা হবে একটু বাবু না যখন তোমারে চড়ায়া দেরা বলবে আনতা হুব্বি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাকানো থাকবে মহিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশো তো একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য জান্নাতো সৈকত আছে জান্নাতো নাচ আছে জান্নাতো গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠেইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলেও পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইলো আমি তো চিনবু মুনা লয়েসি একভাবে এখন আর একভাবে কেমনে চিনব ঠিক না এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে পার্কেটির করা বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরদ্দী আল্লাহ বানায় বানায়া রাখবে এখানে আর কোনোটা হীর আর কোনোটা মুক্তার কোনোটা জাগরজোত কোনটা জমর রুত কোনটা ইয়াকুত কোনটা মারজান কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানায় বানায় রে সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফিররু ইলাল্লাহ ফফিররু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্যই ওলামায়ে কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানাফি ফি রজবা সাবান আল্লাহ দরজা খুলা দেন আসেন আলেমদের কাছ থেকে কম সে কম পাচক তো নামাজ কখনো দেখি সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলেমাদের কাছ থেকে শিখেন আল্লাহ আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জড়েন চান আল্লাহ ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নাই জানি না মুন্সিগঞ্জের মানুষ সিরাজদিখানেরও আল্লাহ ওয়ালা আছে জান মধুপুরের পিশাব এখনো আছে আপনাদের সিরাজদিখানের রত্ন আল্লাহ ওয়ালা আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাআল্লাহ 13 14 15 টি এস্তেমা আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি বিশ্ব আল্লাহ মেলা হবে হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই উঠবে করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আলাইনা